আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রথম সেমিস্টারে 2025 সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র, এটাও কিন্তু একটা সংস্থার প্রশ্নপত্র, একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নপত্রটি আসতে পারে, তাই তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও। এখানে একের দাগ তোমাদের 10টি এমসিকিউ থাকবে, কিন্তু তোমাদের 10টি উত্তর করতে হবে। অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিস করো। একের দাগ কী বলছে, রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়, উত্তর হবে ঘ 21শে জানুয়ারি 1793 খ্রিস্টাব্দে। তোমরা দ্রুত উত্তরগুলো তৈরি করে নাও আর প্রশ্নগুলো রেডি করে নাও। এগুলোই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় প্রথম সেমিস্টারে যে ফাইনাল পরীক্ষা অলরেডি একাধিক স্কুলে শুরু হয়ে গেছে, সেখান থেকে তোমাদের কমন আসতে চলেছে। অবশ্যই তোমরা এগুলো দেখো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দুইয়ের দাগের উত্তর হবে ক মন্তেস্কু, তিনের দাগের গ টাইট, চারের দাগের হবে ঘ, এই চারের দাগের ক হবে 1789 খ্রিস্টাব্দে 14ই জুলাই। তোমরা দ্রুত এগুলো একটু মিলিয়ে নিও। পাঁচের দাগ আমি রাষ্ট্র একথা বলেছেন, উত্তর হবে গ চতুর্দশ লুই। ছয়ের দাগের উত্তর হবে গ লেনসন, সাতের দাগের উত্তর হবে খ রাশিয়ার সঙ্গে। আটের দাগ এটা হবে উত্তর ঘ 1800 খ্রিস্টাব্দে। আর নয়ের দাগ এটা উত্তর হবে ক জাতিসমূহের যুদ্ধ। আর দশের দাগের উত্তর হবে গ সেন্ট হেলেনা। তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও আর অবশ্যই তোমাদের ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা কিন্তু একটা সংস্থার প্রশ্নপত্র, তাই তোমরা এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে কমন আসবে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি দ্রুত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আর এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসতে পারে, তাই তোমরা মোটেও অবহেলা না করে অবশ্যই তোমরা দেখো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।